ধর্ষণকাণ্ডে উত্তাল দুর্গাপুর, ক্রমেই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। একের পর এক গ্রেফতারি, কিনারা করতে ঘটনার পুনর্নির্মাণ করেছে পুলিশ। তারপরেও রাজ্য পুলিশের ওপর ভরসা রাখতে পারছে না ওড়িশা সরকার। ইতিমধ্যে নির্যাতিতা ও তাঁর মায়ের সঙ্গে ফোনে কথা বলেছেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি। দোষীরা যাতে শাস্তি পায় তার জন্য সব স্তরে চাপ সৃষ্টি করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। কিন্তু মানবিকতা বোধ থেকেই ফোন, নাকি নেপথ্যে শাসক দলকে হেয় করার চেষ্টা? এই প্রসঙ্গে আক্রমণ শানিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, পুলিশ প্রশাসন সক্রিয় আছে, যা যা করণীয় সবকিছুই করা হচ্ছে।
পুরীর সমুদ্র সৈকতে পর্যটকদের উপর যে ধর্ষণ হয়েছে, তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলেছে। ওনার রাজ্যে যেগুলো হচ্ছে পরপর, ওড়িশা এমন একটা রাজ্য, গত 6 মাসে কতগুলি ধর্ষণের ঘটনা ঘটেছে ভাবলে লজ্জা হয়। তো সেইগুলো তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলছেন তো, নাকি অন্য রাজ্যে কেউ গেলে শুধু সেখানে কথা বলছেন? আমাদের এখানে পুলিশ আছে, অ্যারেস্ট হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন যা যা করার সব ব্যবস্থা নিচ্ছে।
ধৃতদের মধ্যে একজনের সঙ্গে মিলেছে শাসক যোগ, আর এতেই যেন পালে হাওয়া বিরোধীদের। তুঙ্গে রাজনৈতিক চাপানুতর। আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের কটাক্ষ, বেছে বেছে কি দুষ্কৃতীদেরই জায়গা দেওয়া তৃণমূলে?
সবসময়তেই তৃণমূলের সাথে যোগ, মানে আপনারা কি দেখে দেখে ক্রিমিনালদের আপনার দলে জায়গা দেন? অবশ্যই আমরা ভাবি সেটাই আপনারা করেন, কারণ কয়েক মাস বাদেই 2026-এর ইলেকশন, এইসব লোকেদেরকেই তো আপনাকে কাজে লাগাতে হবে।
ক্ষতিপূরণ দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের নিশানায় রাজ্য সরকার।
মানুষ বিক্ষোভে ফেটে পড়েছেন, কারণ এই সরকার এগুলো ধামাচাপা দেয়, কম্পেনসেট করার নাম করে সব উড়িয়ে দেয়।
ধর্ষণ নিয়ে রাজনীতি করা অত্যন্ত অন্যায়। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে একহাত নিয়েছেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা।
একটা ধর্ষণ নিয়ে রাজনীতি করাটা অত্যন্ত অন্যায়। তাহলে তো আমরা বলবো এবার উড়িষ্যাতে কি হচ্ছে, ত্রিপুরাতে কি হলো, জয়পুরে কি হলো, লখনৌতে হলো। বিজেপির রাজনীতিকরণ করছে, সেটা আরো নিন্দাজনক।
তবে ধর্ষণের মতো ঘৃণ্য ঘটনা নিয়ে কেন রাজনীতি? এর যৌক্তিকতা কোথায়? রাজ্যের পুলিশ প্রশাসন যেখানে তৎপর, সেখানে তো এই প্রশ্ন উঠবেই। Calcutta news.